হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা খুব সুন্দর latkan বানিয়ে দেখাচ্ছি। কাপড়ের মাপ হচ্ছে চার বাই চার ইঞ্চি। দু রকমের চারটে কাপড়ের টুকরো নিলাম, প্রত্যেকটা মাপ কিন্তু চার বাই চার ইঞ্চি হবে। দেখো এবার কাপড়ের টুকরোগুলোকে একটা একটা করে ভাঁজ করে নেব। ভাঁজটা হবে তিকোনা হবে, তিকোনা করে একটা ভাঁজ করার পর আবার একটা ভাঁজ হবে। ভাঁজ করার পরে এবারে একটা একটা করে সাজিয়ে নেব। সাজানোর আগে যদি এই ভাঁজগুলোকে করে একটা একটা করে সেলাই করা যায় তাহলে কিন্তু ফিনিশিংটা খুব ভালো হয়। দেখুন আমি কিন্তু তাই করছি, একটা একটা করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিলে তাহলে জিনিসটা সরবে না, এদিক ওদিক হবে না, ফিনিশিংটা খুব সুন্দর হবে, সাজাতে সুবিধা হবে। দেখুন আমার সেলাইগুলো কিন্তু হয়ে গেল একটা একটা করে। এবার আমি একটার পর একটা সাজাবো। বন্ধুরা সাজানো যত সুন্দর হবে ফিনিশিং কিন্তু ততটাই সুন্দর হবে। সাজানোগুলো চেষ্টা করবে যাতে খুব ভালো করে সাজানো হয়। তো দেখুন আমিও সাজিয়ে নিচ্ছি একটার পর একটা সুন্দর করে। আমার হয়তো সাজানো একটু এদিক ওদিক হতে পারে, সেই জন্য হয়তো ফিনিশিংটা একটু কেমন হয়ে হবে, তো তোমরা চেষ্টা করো খুব সুন্দরভাবে সাজাতে, তাহলে ফিনিশিংটা খুব সুন্দর আসবে। দেখুন বন্ধুরা একসাথে সব সাজিয়ে এবার আমি সেলাই করে নেব। সেলাইটা করে নিলে সবগুলোকে ধরা থাকবে, নাহলে এদিক ওদিক সরে যাবে আবার। এই দেখুন সেলাই করে নিলাম। এবার মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিলাম, ওই দাগের মাঝখানে আমি সুতোটা বসিয়ে সেলাই করব। এই দেখুন সুতোটা বসিয়ে নিলাম, এবারে আমি সেলাই করে দেব। বন্ধুরা সেলাইটা ভালো করে করবে, অনেকগুলো কাপড় আছে তো খুব মোটা, তাই সেলাইটা ভালো করে করে নেবে যাতে না খুলে যায়। দেখুন সেলাইটা করে নিলাম ভালো করে। এরপর বাড়তি যে অংশগুলো আছে সেগুলোকে আমি কাঁচিতে করে কেটে দেব। অনেকগুলো ভাঁজ হয়েছে তাই মোটা হয়েছে খুব, কাটতে একটু শক্ত হবে। দেখুন এবার আমি এটাকে উল্টে নেব। বন্ধুরা দেখুন উল্টানোর পর এত সুন্দর লুক আসবে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। দেখুন কত সুন্দর লুক। আর উল্টাতে একটু শক্ত হবে, কেননা অনেকগুলো কাপড় আছে তো অনেক ভাঁজ, এই জন্য কিন্তু উল্টানো হয়ে যাবে। দেখুন উল্টানোর পর কত সুন্দর একটা ফিনিশিং বা দেখতে একটা সুন্দর latkan হয়েছে। তো তোমরাও এটা চেষ্টা করবে কোনো ব্লাউজে বা চুড়িদারের মধ্যে ব্যবহার করতে, কাস্টমারের তাহলে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আমার ফিনিশিংটা হয়তো একটু কেমন হয়েছে, কিন্তু তোমরা চেষ্টা করবে ঠিকঠাক করে, তাহলে খুব সুন্দর ফিনিশিং আসবে। তো বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার একটি করতে আড়াই মিনিট লেগেছে, তোমাদের পাঁচ মিনিট লাগবে দুটো করতে।